Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। এসবি ক্রিয়েশন ব্লগের নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। এখন ঘড়িতে বাজে 7:10। তো ঘুম থেকে উঠে পড়লাম, কারণ বরমশাই বেরিয়েছিল মর্নিং ওয়াকে, তো আমি আর বেরোইনি। কেন বলো তো, আমার এদিকে মোবাইলে কাজ ছিল অনেকটা, তো সেই না কালকে রাত্রিবেলায় আর ভিডিও এডিটিং করা হয়নি, তো সেই নিয়ে মাথাটা ছিল একদম গরম। আর কালকে গিয়েওছিলাম সন্ধ্যাবেলা একটু আমার ফ্রেন্ডের বাড়িতে ঘুরতে, তার জন্য আর আমার ভিডিও এডিটিং করা তো হয়নি। তো video editing, upload, tag, thumbnail সমস্ত কিছুই বাকি রয়েছে। তো সবে মাত্র আমি ভিডিওটা এডিটিং করে সেভে বসালাম, তারপর তো এদিকে আপলোডে বসাতে লাগবে। ভাগ্যিস এখন ঘরের মধ্যে আপলোডটা হয়ে যায়, না হলে তো আগে আমার ওই যে আপলোড করে মানে আপলোড করার জন্য ছাদে দিতে লাগতো। তো যাই হোক, এদিকে হয়ে যাক সেভটা, তারপর গিয়ে না হয় আপলোডে বসাবো। আর ও যেহেতু মর্নিং ওয়াকে বেরোলো, ওর তো এদিকে আস্তে আস্তে এরকম তো মানে 8টা তো বাজবেই। আর আজকে যদিও বাজার হাট লাগবে না, সমস্ত কিছুই আছে, আমি নাও করে দিয়েছি, কারণ ফ্রিজের মধ্যে মাংসও আছে, তাই আমি ওকে না করে দিলাম কোনো কিছু যাতে না আনে। তো এদিকে দেখো আমি তাই মানে ঘুমটা ভেঙে গেলো তো, আর এদিকে ভিডিও এডিটিংয়ের কাজও করেছি, না হলে ও আসলে আমি কিন্তু ঘুম থেকে উঠি। তো যাই হোক, এদিকে দেখো এবারে বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা এই টাইমটা না মূল্যবান টাইম, এই টাইমটাকে যদি এখন নষ্ট করি, হেলাফেলা করি, তাহলে আর চলবে না। তাই জন্য দেখো ওই যে আমি একটু একটু করে কাজ ঘরের করে রাখি, তো প্রত্যেক দিন তো আর মানে সম্ভব হয় না পুরো ঘর ক্লিন করা। তো সেদিন সোফার সেটটা করেছিলাম, আজকে দেখো তাই খাটের স্ট্যান্ড ফ্যানগুলো ভালো করে একদম পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে সাইডের টিনটাও পরিষ্কার করে নিয়েছি। কি বলো তো, এমনিতেই শীতের বেলা কীভাবে যে হুড়মুড়িয়ে সকাল গড়িয়ে দুপুর চলে আসে সেটা যেন আর বুঝতেই পারি না। তাই জন্য একটু বুদ্ধি খাটিয়েই না সকালবেলায় চোখটা খুলে আগে বুদ্ধি পাকিয়ে নিতে লাগে কোন কাজটাকে কখন করব। তো সেভাবে যদি মিল মতো করি তাহলে কাজগুলো করতে গিয়ে খুব সহজ হয়ে যায়। কারণ একটা সংসারে তো কাজ আর কমটিখানি কথা না, এই যে একা সংসার হলে তো আরও নিজেকে একা একা করতে লাগে। চারজনের সংসারে মানে চারজনে মিলে করে নেই, কাজটাও যদি বেশি থাকে, কিন্তু একজনের সংসারে কী বলো তো, আমি একটা কাজ করে রাখলাম তো সেটা আমি গিয়ে আবার নোংরা করবো, আবার আমি গিয়ে কিন্তু ইয়ে করবো, সেটা কিন্তু ধরার মতো কেউ নেই আর ধরবেও না। আর এমনিতে হলে কী বলো তো, আমার এখন দরকার, চারজনের সংসার হলে আমি এটা নিচ্ছি, এখন আরেকজনের দরকার আরেকজন নিচ্ছে, আমি যেভাবে রাখবো সেভাবে থাকবে না, এটা হলো গিয়ে তফাৎটা। কিন্তু কী বলো তো, একা সংসার হলে তো পুরো দায়িত্বটা একার উপরেই পড়ে। তবে হ্যাঁ, কাজগুলো আমি যেভাবে করে রাখি সেভাবে কিন্তু থাকবে, এটা ঠিক, কিন্তু কাজের ক্ষেত্রে গিয়ে নিজেকে একা সামলাতে লাগে। তো তাই জন্য কী বলো তো, এদিকে তো আমি আবার ইউটিউবে ভিডিও করি, তো তার জন্য আমার এদিকে একা হাতে কাটাকুটি, রান্না বান্না, এদিকে সকালের টিফিন, বর এদিকে টাইমের মধ্যে খেয়ে দোকানে যাবে, তারপর মোবাইলের ভিডিও এডিটিংয়ের কাজ, আপলোডের কাজ, মানে অনেক কিছু কাজ, তারপর পুজো টুজো দেওয়ার ব্যাপারও আছে।
তো যাই হোক, সব কিছু সামলেই কিন্তু আমি আমার মানে সমস্ত সংসারও সামলেই চলি, আর এদিকে তো ইউটিউবের কাজও আমার আছে, সব কিছু মানে ম্যানেজ করেই কিন্তু আমি চলি। তো একটু মানে একটু মানে বুদ্ধি খাটিয়ে করলে সমস্ত কাজ বাজ করা যায়। তো এই ড্রেসগুলো কালকে ফ্রেন্ডের বাড়িতে পরে গিয়েছিলাম, তো ভেবেছিলাম মানে একটু গুছিয়ে রাখবো, তারপর মানে ওই সুসটা নিচটা দেখছি একটু কীরকম হয়ে আছে, তো তাই জন্য না আমি ভাবলাম কি যে না, ড্রেসটা একদম ধুইয়েই দেবো, পায়েটার মধ্যে যেন কী লেগেছে, তো তাই জন্য একটু ধুইয়ে দিচ্ছি। আর এদিকে দেখো ওই যে আমার শাশুড়ি মা আবার আসলো, আমার এদিকে ঘরের ইয়ের মধ্যে জল নেই, তো জলটা একটু ভর্তি করে দিবে, তাই জন্য ওই যে ঠাকুরের জলটা শেষ হয়ে গেছে। তো মা তো সকাল সকাল উঠে স্নান করে নেই, মা সকাল সকাল পুজো দেওয়ার অভ্যাস, তো তাই জন্য মা জলটা এখন এনে দিচ্ছে, সবসময় মাই এনে দিই। আর এদিকে দেখো ওই যে এই আমার মানি প্ল্যান্ট বলছি, দেখো লাকি ব্যাম্বুর গাছের পাতাগুলোকে ভালো করে একদম মুছে ক্লিন করে নিয়েছি। আর এই যে দেখো এবার আমি এখন পুরো ঘরটাকে ঝাড় দিয়ে নিচ্ছি। ঘর দোর করে আমার কিন্তু ক্লিন করা কমপ্লিট। ওই যে প্রত্যেক দিন একটু একটু করে করে রাখি, তাই জন্য কিন্তু আমার ক্লিনটা করা আজকে হয়ে গেছে একদম চুটকিতে, একদম 20 মিনিটের মধ্যে আমার ঘর দোর কিন্তু পরিষ্কার করা হয়ে গেছে। আজকে আর বেশি একটা সময় লাগেনি, ওই যে প্রত্যেক দিন কিছু কিছু করে রাখি বলে কিন্তু হয়েছে। আর এদিকে আমি ঘরটা ঝাড় দিতে দিতে তোমাদের দাদাভাইও কিন্তু চলে এসেছে। তো যাই হোক, এদিকে আসলো, ও এদিকে মুখ টুক ধুবে, আর এদিকে আমাকে আবার ডাকছে বাইরে যাওয়ার জন্য। তো আমি বলছি যাবো, আমি এই কাজটা শেষ করে আসি, তারপর না হয় যাবো। কী জানি নাকি এনেছে আমাকে দেখানোর জন্য। তো যাই হোক, এদিকে দেখবো আর তোমাদের তো দেখাবোই সাথে। এদিকে দেখো আমার এদিকে ঘরটা ঝাড় দিয়ে বাইরেটা ঝাড় দিতে পারিনি, কারণ সামনে জল পড়ে আছে, কুয়াশা পড়ে তো একদম ভিজে ভিজে হয়ে আছে, তাই ঝাড়টা ঠিকঠাক দিতে পারবো না। আর এই যে দেখো ও আসার সময় আবার প্যান ফুটি নিয়ে আসলো গ্যাসের ট্যাবলেটটা, তোমাদের দাদার মোবাইলটাও এখানেই রাখা, তো মোবাইলটা এদিকে চার্জে বসাতে লাগবে। আর এদিকে 20 মিনিটে যে আমার বেডরুমটাকে একটু ক্লিন করে নিয়েছি, সেটার লুকটা তোমাদেরকে একবার দেখাচ্ছি। বলে না, নিজের মন চাইলে না সব কিছুই করা যায়, চুটকিতে সব কাজ কিন্তু শেষ করা যায়। তবে 20 মিনিটের মধ্যে তো পুরো ঘর ডিপ ক্লিন করা সম্ভব না, ওই প্রত্যেক দিন একটু একটু করে রাখি বলে কিন্তু 20 মিনিটের মধ্যে আমি শেষ করতে পারলাম। যাকে এখন একটা লোক যদি আমার ঘরে আসেও একটু শান্তি মতো ডেকে এসে মানে বসানো যেতে পারে, কারণ ঘরটা একদম গুছানো গাছানো আছে। তারপর এদিকে দেখো এই ড্রেসগুলোর মধ্যে কিন্তু আমি স্রাব দিইনি, এমনিতেই খালি জল দিয়ে কিন্তু ড্রেসটা ধুয়ে নিচ্ছি, কারণ একদম মানে ধোয়া ড্রেসই আমি পরে গিয়েছিলাম, তো একটা দাগ লাগাতে সেই জন্য আমি আবার কিন্তু ধুয়ে দিয়েছি, মানে সোসের নিচটা দিয়ে কীরকম লাগলো, তো তাই জন্য ভাবলাম কি যে না দুটোই একবারে ধুয়ে দিয়ে দিই। তো এখন যদি ধুয়ে দিতে পারি কী হবে মানে কী হবে বলো তো, ওই যে সকাল সকাল শুকিয়ে যাবে, কারণ এখন তো এই যে দুদিন যাবৎ ঠিকঠাক রোদ মানে উঠছে না, এই বৃষ্টি হালকা হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, এই মেঘলাভাব হচ্ছে, ভারী বৃষ্টি কিন্তু হয়নি যে সারাদিন লাগিয়ে বৃষ্টি এরকমও না, তারপরেও মানে আকাশটা যেন কীরকম হয়ে থাকে, কাপড় চোপড় তো শুকাতেই চায় না। তো তাই ভাবলাম যে না সকাল সকাল একটু ধুয়ে দিই, শুকিয়ে যাব। আর এই জলটা কিন্তু আমি ফেললাম না, জলটা রেখে দিয়েছি এখানে, পরে আবার অনেক সময় বাথরুমে বালু টালু থাকলে না এই জলটা দিয়ে আবার ঢেলে দিলে বালুটা চলে যাবে। আর এদিকে দেখো কালকে রাত্রিবেলায় বাসন কুসন মেজে ঘষে রেখে দিয়েছি, কতগুলো যে বাসন পড়লো গো কালকে, কারণ কালকে রাত্রিবেলায় আমার রান্নাবান্না সমস্ত কিছু করতে হয়েছে, দুপুরে তরকারি ছিল একটু একটু করে, তো আমি একদম রান্না করে রেখে দিয়েছি যে না কাল সকালেও আমার চলে যাবে। মুলুবুটি করেছিলাম, তো না চলো আজকে তোমাদেরকে দেখাবো কী কী কালকে করেছিলাম। তো এদিকে দেখো বাইরে থেকে কিন্তু চলে এসেছিলাম, তোমাদেরকে দেখাতে ভুলে গেছি। তোমাদের দাদাভাই আমাকে কী দেখানোর জন্য ডাকছিল, দাঁড়াও আমি মুখটা ধুয়ে নিই, তারপর তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। তো এদিকে দেখো ব্রাশটাও করে নিয়েছি, তোমাদের দাদাভাই এখনও ব্রাশ করেনি। ওই যে দেখো লঙ্কা গাছ নিয়ে আসলো, তো এগুলো দেখানোর জন্য আমাকে বলছিল। তো এখানে কিন্তু 6-7টার মতো আছে, তো একসাথে 3টা, আরেকসাথে মানে আরেকটা জায়গার মধ্যে 5টা করে লাগিয়ে দিয়ে, ওই যে এই জায়গাটার মধ্যে 4টা লাগিয়ে দিয়েছে। কেন বলো তো, এখন আলাদা করে যে লাগাবে সেই জায়গাটা এখন ঠিকঠাক মিল মতো হচ্ছে না। তো তার জন্য যেহেতু সামনে আমাদের উঠানের সামনে বালি রাখা, তো এই বালিটা যদি না থাকে তাহলে তো ঠিকঠাকভাবে লাগানো যাবে, আর এই বালিটা এখন থাকবেও না, দুদিন বাদে এখান থেকে নিয়ে যাবে। তো তাই জন্য ভাবলাম যে একসাথে লাগানো থাকুক, গাছটা একটু ঠিকঠাক থাকুক, সতেজ হয়ে তারপর না হয় গাছগুলোকে আলাদা করে লাগানো যাবে। এদিকে দেখো একটা গ্যাসের ট্যাবলেট খেয়ে নিয়েছি, নিয়ে এবার বরের বায়না হলো আজকে গিয়ে ওই যে ইয়ে খাবে, পাউরুটি দিয়ে ডিম দিয়ে ব্রেড খাবে। তো তার জন্য এই যে দেখো এদিকে পেঁয়াজ কাঁচা লঙ্কাটা কুচি করে নিচ্ছে। আমি এমনিতে নর্মাল ডিমটা ফাটিয়ে করে নিই, অন্য কোনো কিছু দিইনি। তো আজকে আবার মনে হচ্ছে যে না একটু লঙ্কা ডিম, মানে সরি লঙ্কা পেঁয়াজ ওগুলো একটু ফাটিয়ে দিয়ে ইয়ে করে করি, ফাটিয়ে দিয়ে বলছি লঙ্কা আর পেঁয়াজটা একটু কুচি করে দিই, তাহলে ভালো লাগবে। তো এদিকে দেখো 2টা ডিম দিয়ে দিলাম, 2টা ডিম দিয়ে আমাদের না হয়ে যাবে। তো চলো এদিকে তো এগুলো দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি মশলাপাতি তো কী অ্যাড করবো, শুধু হলুদ আর একটু নুনটা অ্যাড করবো। শীতের দিনে দেখবে যা মানে মন চাই খেতে না তাই খেয়ে নিতে পারো, শীতের দিনে কোনো অসুবিধা হয় না কোনো কিছু খেলে। আর গরমের দিন হলে দেখবে একটু থেকে একটু মানে 19 থেকে 20 খেয়ে মানে একটুখানি ইয়ে খেয়ে নিলেই ব্যাস, তাহলেই দেখবে যা অসুবিধা হয়, পেটে তো সহ্যই হয় না। তো এদিকে দেখো এবারে পাউরুটিটাকে আমি সাইজ মতো কেটে নিচ্ছি। এই যে দেখো ছুরিটাও বেশ ধারালো জানো তো, এটা দিয়ে তো আমার রান্নার কাজে ওই যে অনেক সময় মাছ কাটি, তারপর অনেক সময় ইয়ে টিয়ে কাটি, আমার তখন কিন্তু লাগে। তো যাই হোক এদিকে দেখো পাউরুটিগুলোকে একদম কেটে নিয়েছি। তো এতগুলো আমাদের লাগবে না এখন, মানে তিনটা তিনটা করে করব, একটু পাতলা করে কাটতাম তো তাই জন্য তিনটা তিনটা করে করব, আর 2টা পিস রেখে দেবো। এটা না হয় সন্ধ্যাবেলা খাওয়া যাবে বা কালকে খাওয়া যাবে। আমার তো সন্ধ্যাবেলার টিফিনেরও না ওই যে সন্ধ্যাবেলা টিফিন করতেই লাগবে এইরকম কিন্তু আমার কোনো ইয়ে নেই, যেদিন খিদে পাই সেদিনে আমি খাই। ওই যে একটা নেশা, ওই নেশাটা আমার নেই। কেউ সাথে থাকলো তাহলে গিয়ে খাবো। বিশেষ করে মঙ্গলবার দিন যদি ও বাড়িতে থাকে, ও তো বাড়িতে থাকেই না, মঙ্গলবার দিনও দোকানে চলে যায়, বা মানে মাঝে মধ্যে যদি বাড়িতে থাকে তাহলে গিয়ে যদি ওই টিফিনের ইয়েটা হয়, না হলে টিফিন খাওয়া আমার হয়ই না। এদিকে দেখছি আবার তেলের কৌটোর তেল শেষ, তো তাই জন্য তেলটাও দিয়ে দিলাম। তারপর এদিকে এই যে দেখো এখন কিন্তু বসিয়ে দিলাম ব্রেডগুলো। তো এই যে এখানে 5টা দিয়েছি, আর একটা দেবো ওই জায়গাটা দিয়ে। আর এদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। এই যে দেখো আমার ভাত হচ্ছে, আগে কিন্তু ভাতটাই বসিয়ে দিয়েছি, তাহলে আমার টিফিনটা খেতে খেতে ভাতটাও হয়ে যাবে। আজকে কিন্তু ভাত আগেই হয়ে গেছে জানো তো। আর এদিকে দেখো তিনটা তিনটা করে নিয়ে নিয়েছি, তোমার দাদাভাইকে দিয়ে দিলাম, ও আবার সস খাবে না, আর আমার তো আবার সস ছাড়া হবে না। আর এই যে দেখো ভাতও হয়ে গেছে। আজকে তো তরকারি পাতি রান্নাই করতে লাগবে না, সেদিনের কচু বাটা রয়েছে ওইটা আমি খেয়ে নেবো, তোমাদের দাদাভাই খাবে না। আর এদিকে রয়েছে কালকে মূলো বটি করেছিলাম রাত্রিবেলায় ধনেপাতা দিয়ে, তো এই মূলো বটিটাও রয়েছে। এখানে রয়েছে এই যে শুটকি মাছ দিয়ে রসুন পেঁয়াজ দিয়ে একটু হাতে মাখা করেছিলাম, তো ওইটাও রয়েছে। আর এদিকে এই যে মোচা বড়া করে যে কোপ্তাকারি করেছিলাম এটাও রয়েছে। তো এগুলো দিয়ে না আমাদের দুপুর চলে যাবে, তাই আজকে রান্নাবান্নার তোর জন্যেই। তারপরে মাঝখানে খাওয়া দাওয়া হয়েছে, আমি এর মানে একটা কাজও করেছি রান্নাঘরে, ওইগুলো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করিনি।
তারপর এদিকে দেখো এবারে আমি কিন্তু এখন ইয়ে করে নিচ্ছি, এই যে আমার রান্নাঘরটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। ওই যে প্রত্যেক দিন যে বলি না তোমাদেরকে একটু একটু করে রাখি, তো এগুলো একটু কিন্তু করে রাখছি। তো দেখো এই সাইডটা করে নিয়েছি, নিয়ে এবার এই সাইডটা করলাম, করে এবারে চলে আসলাম এই সাইডটাই। কি জানো তো বন্ধুরা, তোমরাও এটা করতে পারো, কিন্তু জানি না সব মানে এক একজন তো মানে সংসারের কাজগুলো এক একভাবে করো, তো হয়তো কেউ করো বা করো না, বা হয়তো কেউ ম্যানেজ করতে পারো না, মানে সামলে উঠতে পারো না, এরকমটা দেখবে কিন্তু হয়। কি বলো তো, প্রত্যেক দিন যদি তোমরা একটু একটু কাজ করে রাখতে পারো না, তাহলে দেখবে অনেকটা কাজই কিন্তু এগিয়ে থাকে, তাহলে আর কোনো কাজ মানে ম্যানেজ করতে গিয়ে কষ্ট হবে না, সব কাজই কিন্তু করা যায়। এই যে দেখো আমি আমার সংসারের মানে সবসময় তোমরা আমার দেখো আমার ঘরদোর পরিষ্কার পরিপাটি থাকে, তো এইভাবে করি কীভাবে বলো তো, একদিনে তো আর সম্ভব না, তাহলে তো আমিও অসুস্থ হয়ে যেতাম। তো একটু একটু করে করে রাখি বলেই কিন্তু এরকমটা হয়েছে। আর এই যে দেখো তারপর এদিকে ফিল্টারটাও মুছে নিয়েছি, আর এদিকে জলের বালতিগুলো একটু মুছে নিয়েছি। নিয়ে এবারে তো বাইরে গিয়ে আজকে বেশি কাজ করিনি, ওই যে একটা ফুল গাছের গোড়ায় একটুখানি মাটি দিয়েছিলাম বেশ। তারপর তো ওইদিকে স্নানটা করে এসে এই যে দেখো এবার আমি পুজোটাও দিয়ে নিচ্ছি। আজকে সকাল সকাল উঠাতে দেখো এদিকে আমার বেডরুম ক্লিন করে নিয়েছিলাম 20 মিনিটের মধ্যে, তারপর ভিডিও এডিটিং করলাম, তারপর তো রান্নাবান্না ভাত করেছি, তারপর এদিকে খাওয়া দাওয়া করে ওই যে মানে কিচেনটাও ক্লিন করলাম, সমস্ত কাজই আজকে আমার টাইমের মধ্যে শেষ হয়ে গেছে। যাই হোক পুজো দেওয়া শেষ। আর এদিকে ড্রেস ফ্রেসগুলো এখানে রেখে দিয়েছি, এগুলো স্রাব দিয়ে ভিজিয়ে রাখবো। তো তার আগে দেখো এবার আমি ঠাকুরের বাসনগুলো মেজে ঘষে নিচ্ছি, কারণ ওই যে আমার তো আবার দুপুরবেলায়, আরে সরি দুপুরবেলায় বলছি, দুপুরবেলা তো এখন পুজো দিয়েছি সবে মাত্র, তো আবার তো সন্ধ্যার দিকে পুজো আছে, তো তার জন্য দেখো আমি একবারে বাসন কোসনটা মেজে ঘষিয়ে রাখছি। তো সকালে যদি সাবানটা দিয়ে নিই তাহলে কিন্তু আমি আবার সন্ধ্যার দিকে আর ইয়েটা করি না, আর ওই সন্ধ্যার দিকে আবার সাবান দিই না আর কি, মানে পরের দিনকে যে পুজোটা দেবো, কারণ দুপুরে তো একবার পুজো দেওয়া হয়, তারপর আবার রাত্রিবেলায় দিই, তো একবেলা করে না সাবানটা ইয়ে করি, শুধু শুধু তো লাগে না বলো, অযথা তো আর সাবানটা নষ্ট করে লাভ নেই। তো যাই হোক এদিকে দেখো এই ট্যাঙ্কিটা আমাদের কিন্তু ইয়ে করাই হয়েছে ঠাকুরের বাসন কুসনগুলো ধোয়ার জন্য। আর এদিকে কি হয় বলো তো, গরমকাল আসলে উপরে ট্যাঙ্কির জল দিয়ে তো স্নান করা যায় না, তখন আবার বালতির মধ্যে জল নিয়ে ওই ট্যাঙ্কির জলটা দিয়ে স্নান করা হয়, বেশ ঠান্ডা থাকে তো, তাই শীতকালে খুব কষ্ট। আর এদিকে দেখো আবার আমি যখন রান্না করে কাজ করছিলাম তখন কিন্তু এদিকে আবার আমার গ্রসারির আইটেমও চলে এসেছিলো। তোমাদের দাদাভাই নাকি এদিকে তেল অর্ডার করেছিল, আর একটা কী জানি ওই প্যাকেটটার মধ্যে দেখতে লাগবে, ও আমাকে একদিন বলেছিল যে তেল টেল অর্ডার করেছিলাম এরকমটা, তো আজকে দেখি বাড়িতে এসে দিয়ে গেল। তো দুইটা ফরচুন অয়েল মানে সয়াবিন ইয়ে অয়েলগুলো দিয়ে গেল দুইটা, আর এদিকে হলো দিয়ে গেল বলছি অর্ডার করলাম তাই আসলো। তো এখানে প্রায় 923 টাকার ইয়েটা মানে 4 প্যাকেট তেল। আর এদিকে হলো ওই যে প্যাকেটটা এখন খুলছি, কী বলো তো এটার মধ্যে আছে আমার খুব প্রিয়, তবে এখন না বেশি খাই না জানো তো, এটা খেলেই আমি পুরো একদম ফেটি হয়ে যাই। তাই এটা কি জানো তো, এটা হলো গিয়ে ঘি।
তো এই যে ঘি এখানে একদম 500 নিয়ে আসলো, এটা দিয়ে আমার একদম অনেক দিন চলে যাবে ঘিটা, কারণ এখন তরকারি পাতির মধ্যে না একটু কম ইউজ করছি। তোমাদের দাদাভাই যেহেতু ইউরিক অ্যাসিড ধরা পড়লো, তো তরকারি পাতির মধ্যে এখন কমই দিচ্ছি। আমার তো খুবই প্রিয়, কিন্তু আমি বেশি খেতে পারি না। আমার বেশি খেলেই না আমার একদম মানে এত পরিমাণে চর্বি বেড়ে যায় না, তো তাই জন্য এখন ঠিকঠাকভাবে খাওয়া দাওয়াটা করি, ওই যে মানে ঘিটা একটু কমই খাই। তারপর এদিকে দেখো তেলের প্যাকেটগুলো রাখতে এসে যেন আর জায়গা হচ্ছে না, তো তাই জন্য ভাবলাম যে না এই ইয়েটাকে একটু ঠিকঠাক করে একটু গুছিয়ে নিই। তো এদিকে কিন্তু টিভিও চালিয়ে দিয়েছি, টিভিও দেখছি, আর এগুলো কিন্তু আমি ইয়ে করে নিচ্ছি, মানে জায়গা মতো একটু ভাবছি এদিক সেদিক একটু জায়গা পাওয়া যায় কি না, তাহলে একটু অন্যরকমভাবে গুছিয়ে গাছিয়ে রাখবো। তো যাই হোক, এদিকে এগুলো গুছিয়ে নিচ্ছি। আর চলো আজকের ব্লগটাও তাহলে এখানেই শেষ করছি। কাল আবারও কোনো নতুন ব্লগে দেখা হচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই প্রার্থনা করি। আর এখন ভিডিও করতে না একদমই যেন আমার এনার্জি পায় না, তারপরেও একটা ওই যে অনেকটা কষ্ট করলাম, এখন যেন ভিডিও না করে আমি থাকতেও পারবো না, এরকমটা যেন লাগে। তবে দেখবে কোন দিন আবার মাথায় ভূত চাপবে, ওই যে ভিডিও করা আবার ছেড়ে দেবো। সেই যে ভিউজ হচ্ছে না এখন, আগে কিন্তু এরকম ছিল না আমার চ্যানেলটা, ফার্স্টে তো এরকম ছিল, তারপর তো মাঝখানে দিয়ে পুরো ঠিকঠাক হয়ে গেছে। ভিডিও করতে গিয়েও যেন একটা এনার্জি পেতাম, সেই ভিডিও দেখবে আমার 16 মিনিট, 18 মিনিট, 19 মিনিট, 20 মিনিট, 21 মিনিট পর্যন্ত হয়েছে। আর এখন না ভিডিও করতে যেন আমি কোনো এনার্জি পাই না, ওই যে ভিউজটা হয় না, ভিউজ ডাউন হলে দেখবে একদমই কিন্তু ভালো লাগে না। যাই হোক চলো আজকের মতো ব্লগটা এখানে শেষ করছি, বাই বাই।